আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কিরে, আমি সালাম দিলাম, সালামের উত্তর নিল না কেন? বেয়াদব ছেলে, এ বেটা এদিকে আস।
জি বলেন।
আমি এত সুন্দর করে সালাম দিলাম, তুমি সালামের উত্তর নিলে না কেন?
আপনার তো সালামি হয় না, আমি উত্তর কিভাবে নেব?
আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এভাবে সালাম দিয়ে আসছে, আর তুমি আমাকে বলো যে আমার সালাম হয়নি।
যেটা হয় নাই সেটা তো হয়ই নাই, এটা বাপ দাদার চোদ্দ গোষ্ঠী কি? সালাম দিতে হয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, এইভাবে।
তুমি আমার ভুল ধরতে আইসো না, তুমি আমার থেকে বেশি জানো না।
তাহলে আপনাকে আমি একটা প্রশ্ন করি, গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ কয়টি? আর গোসলের পরে ফার্স্ট হইব এই গামছা লওয়া, লুঙ্গি লওয়া, আর হাইটে হাইটে পুকুর পর্যন্ত যাওয়া, আবার গোসল করা, গা মোছা, এগুলোই তো গোসলের ফরজ।
কি কি? মুরব্বি মুরব্বি আপনারটা তো হয় নাই।
কিভাবে?
গোসলের ফরজ হয়েছে তিনটি: ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। হাদিসে এইভাবেই গোসলের ফরজগুলা উন্নত করা হয়েছে। আমি দারুল কোরআন ইসলামিক একাডেমিতে এইভাবেই শিখেছি। আমাদের উস্তাদগণ আমাদেরকে এইভাবেই শিক্ষা দিয়ে থাকেন। আপনার বয়স হয়েছে, আপনি কিছুদিন পরে মারা যাবেন। এখনই যদি আপনি ভুলের মধ্যে থাকেন, আর যদি এই ভুল নিয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে আল্লাহর কাছে আপনি কিয়ামতের দিন কি জবাব দিবেন?
আমাকে ক্ষমা করবেন, আমি আমার।